কীভাবে ডাউনলোড করবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো প্রথমে আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে এরকম। তো ওই লিঙ্ক থেকে আপনারা লিঙ্কটা ক্লিক করে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের অ্যাপসে নিয়ে যাবে। তো এরকম অপশন আসলে এখানে আপনার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ দিয়ে দিচ্ছি, পরে এটা অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। আর যদি আপনাদের ইনস্টল না হয় তাহলে আপনারা ইনস্টল অপশনে ক্লিক করে ইনস্টল করে নেবেন ফোনের মধ্যে।
তো অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনার ওপেন বাটনে ক্লিক করে দেবেন। তো অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হচ্ছে। তো তারপর আপনার অ্যালাউ দিয়ে দেবো, আপনাদের ফোনে অ্যালাউ চাইলে। তারপর হচ্ছে এখানে I am in লেখা আছে, এই লেখার উপর ক্লিক করে দেব। আবার আসবে, তো আবার এটি ক্লিক করে দেব। তারপর এরকম একটা পেজ চলে আসবে, অ্যাড শো করবে, অ্যাডটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর নিচে যে প্রোফাইল অপশন আছে, আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। এই যে এখানে একটা প্রোফাইল অপশন, এই প্রোফাইলে ক্লিক করে দেব। তো প্রোফাইলে ক্লিক করার পর এরকম আসবে। তো আমরা গুগলে সিলেক্ট করবো, এই যে মাঝে যে অপশনটা আছে গুগল, তো আমরা গুগলে সিলেক্ট করব। গুগল সিলেক্ট করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে, জিমেল সিলেক্ট করার পর কন্টিনিউতে সিলেক্ট করব। পর আপনার এখানে ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার চাইলে দিতে পারবেন, পরেও দিতে পারবেন। তো আমি নাম্বারটা পরে দিতে চাচ্ছি, এই জন্য লেটার অপশনে ক্লিক করে দিচ্ছি লেটার। পরে এখানে যে কোনো একটা বার্থডে ডেট সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটা বার্থডে ডেট দিয়ে দিচ্ছি, সিলেক্ট, পরে নেক্সট। তো এখানে আপনারা যে কোনো জেন্ডার সিলেক্ট করে দিবেন, মেল ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল। তারপর নেক্সট বাটনে ক্লিক। তো আমাদের কাজ শেষ, ওয়াও টেক it, এখানে ক্লিক করে দেবো। তো এখানে একটা অ্যাড আসছে, অ্যাডটা আমরা কিছুক্ষণ ওয়েট করব, অ্যাডটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো আপনাদের এখানে সবারই যে এখানে 5 মিনিট লেখা থাকবে, এই যে 5 মিনিট লেখাটা আছে যে এখানে সবার 5 মিনিট লেখা থাকবে। তো আমরা এই 5 মিনিটটা ভিডিও দেখে 0 করতে হবে। তারপর আমরা 0 কিভাবে করব, এই যে ওয়াচ অপশন আছে। তো আপনাদের এরকম বক্স আসবে, বক্স আসলে ওয়াচ অপশনে ক্লিক করার পর এরকম একটা বক্স আসবে।
বক্সে ক্লিক করে দেবেন। এই যে বক্সে ক্লিক করলে আপনাদের পয়েন্ট যোগ হবে। তো আমরা কন্টিনিউ দিয়ে দেবো। আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর একটা বোনাস দেবে, ওই বোনাসটা কালেক্ট করে নেবেন বক্সে ক্লিক করে। তারপর আমরা ওয়াচ বাটনে ক্লিক করে ভিডিও দেখব। তো এখানে যখন একটা ভিডিও দেখবেন, ভিডিও দেখা শেষ হলে পর আরেকটা ভিডিও দেখবেন। তো এইভাবে করলে আপনার ভিডিও দেখে এই 5 মিনিট আপনারা জিরো করবেন। পরে জিরো হওয়ার পরে কাজটা অফ রাখবেন ভিডিও দেখা। যখন আবার এখানে 5 মিনিট উঠবে তখন আবার ভিডিওটা দেখবেন। তারপর আপনাদের রেফারেল লিঙ্কটা বা রেফার কিভাবে করবেন সেটা দেখা দিচ্ছি। প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই যে উপরে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করে দিবেন ডান পাশে কর্নারে। তারপর রেফারেল প্রোগ্রাম যাওয়ার পর এই যে আপনাদের এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করে আপনারা যাদেরকে কাজ করতে চান তাদেরকে দেবেন ইনবক্স। এই বাটনটা কপি করে নেবেন। কপি করে আপনারা যাদেরকে দিতে চান, যারা কাজ করতে চান তাদেরকে ইনবক্সে দিয়ে দেবেন। তো এখানে আপনারা কয়টা রেফার করছেন এখানে শো করবে যখন রেফার করবেন। এই লিঙ্ক নিয়ে।